Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমার কিন্তু মনটা খারাপ, আমি কিন্তু মোটেই ভালো নেই। জানো মা শরীর ভালো না, নার্সিংহোমে ভর্তি হয়েছে। যতক্ষণ না মাকে দেখছি, যতক্ষণ না নিজের মুখে রিপোর্টের কথা শুনছি, ততক্ষণ কিন্তু স্থির হতে পারছি না। তো দেখো মার গাছগুলোয় কত ফুল ফুটে আছে। এই দেখো, এই গাছটাকে না পড়ে গেছে বৃষ্টিতে, এই গাছটাকে ঠিক করতে হবে। আমি আর Riju মিলেই ঠিক করবো। আর দেখো কত ফুল ফুটেছে জবা ফুল, দেখো এই দেখো সাদা জবা। চলো রোদটাও দেখো কত সুন্দর উঠেছে। সুইটের মন খারাপ, কিন্তু সুইটেরও মন খারাপ। আমি এসে ওকে পেয়ারা দিয়েছি সকালবেলায়, ধান দিয়েছি, কিচ্ছু সে মুখে দেয়নি। সে এত পেয়ারা ভালোবাসে, কিন্তু বলে না বাড়ির প্রভু বা মালিক যেই বলো না কেন, ওরাও কিন্তু বোঝে যে বাড়িতে সে নেই বোধহয়, সেই জন্য ওরও কিন্তু মনটা খারাপ, ওরা বলতে পারছে না। কিন্তু ও পেয়ারা একটুও মুখে দেয়নি, ও এত ভালোবাসে পেয়ারা, ধানও খায়নি। কত বলছি সুইট খা সুইট খা, সুইট খাচ্ছে না। আর আমাকে দেখে তো একটু ভয়ই পাচ্ছে। যাই হোক খেতে আমিই দিলাম। আর আমি যেদিন ছিলাম না, যখন ছিলাম না, বাবাও খেতে দিত। দেখলাম পেয়ারাগুলো সব পড়ে আছে, সেই পচা পেয়ারাগুলো কোনো রকমে ফেলে দিলাম। আমার একটু ভয়ই লাগে, তাও যাই হোক করে ফেলে দিলাম। ও তো চিল্লাচ্ছিল, আর একটু খাবার খায়নি। আর তার সাথে সাথে আমার মনটা খুবই খারাপ, বললাম যতক্ষণ না নার্সিংহোমে যাচ্ছি ততক্ষণ ভালো লাগছে না। সকালবেলা উঠে বাসি কাজকর্মগুলো সেরে নিলাম, কারণ একদিন বাবাই করেছে যেরকম পেরেছে সেরকম। তাই ঘর বাড়িটা একটু অগোছালো হয়েছিল, কারণ বেটা ছেলে মানুষ। তারপর তো তোমরা যারা নতুন ফ্রেন্ডস তারা তো জানো না আমার বাবার একটা দুর্ঘটনা হয়েছে। তো অনেকদিন আগের কথা, কুড়ি বছর আগের ঘটনা, ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়ে তার বাবার এখান থেকে পাটা পুরো বাদই গেছে। তাহলে এই বয়সে, পঁচাত্তর বছর বয়সে তিনি কি করে তার অসুস্থ স্ত্রীকে নিয়ে সংসারটা ট্যাকেল করে আছেন, খুবই খুবই কষ্টকর ব্যাপার। এবং আমি আমার বাবাকে স্যালুট জানাই যে এত বছর বয়সেও ওনার একটা পা নেই, তাও উনি সংসারটাকে এইভাবে মেনটেন করে চলেছেন। দুজনা মিলে কিন্তু সুন্দরভাবেই আছে। কিন্তু অসুখ বিসুখের কথা তো বলা যায় না, হতেই পারে, শরীর থাকলে অসুখ হবে, ঝড়ঝাপটা সামলে আমাদের উঠতে উঠতে হবে। তো আমার বোন যেহেতু অনেকটা দূরে থাকে, আসতে পারছে না, বরাবর সব সমানই ফোন করছে, কান্নাকাটি করছে। আমি বলছি তুই খুব চিন্তা করিস না, আমি আমার সংসারটাকে ফেলে এসেছি, ওখানে ওরা অনেক অসুবিধার মধ্যে আছে, কিন্তু আমার শাশুড়ি শ্বশুর এবং আমার কর্তামশাই আশ্বাস দিচ্ছে তুমি যাও কটা দিন ওখানে সামলে আসো। তাই আমি ওদের ভরসাতেই এসেছি। এসে আমি বাসি কাজগুলো সারলাম, বাবার মুখের দিকে তাকানো যাচ্ছে না। তো আমি বাসি কাজ সেরে রুটি আলু ভাজা করলাম। বাবা আমাকে ব্রেকফাস্টে চা বিস্কুটটা করে দিয়েছে, ওটা আমাকে করতে দেয়নি। তো জানি তো বাবা মা আগলে রাখে সন্তানদের, যে বাপের বাড়ি মেয়েরা আসে শুধুমাত্র একটু আনন্দ ফুর্তি রেস্ট করার জন্য, কিন্তু সেই জন্য বাবা নিজের হাতেই চা বিস্কুট করে দিয়েছে। আমি বাবাকে বললাম আমিই করে নিচ্ছি। তো এখন ব্রেকফাস্ট করে একটু রেডি হয়ে যাবো নার্সিংহোমে, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আর বাড়িতে ঢুকেই না ঘর বাড়িটা যেন থমথমে ফাঁকা ফাঁকা খা খা মনে হচ্ছে, যদিও বাবা আছে। বলে না ঘরের লক্ষ্মী যদি ঘর থেকে বাইরে যায় বাড়িটা যেন সত্যিই ফাঁকা ফাঁকা লাগে। আমি যেমন শ্বশুরবাড়ি থেকে এখানে এসেছি, যখনই আসি আমার কর্তা মশাই শ্বশুর শাশুড়ি বলে তুমি বাড়িতে নেই, ছেলেরা নাতিরা বাড়িতে নেই, সত্যি বাড়িটা যেন মনে হচ্ছে জমপুরি ফাঁকা ফাঁকা। এটাই মনে হয় মেয়ে বউ বা স্ত্রী যাই বলো না কেন, ঘরের লক্ষ্মীর বৈশিষ্ট্য যে ঘরের লক্ষ্মী চলে গেলে না বাড়িটা যেন সত্যিই ফাঁকা লাগে। বাবা আছে, বাবা আদর যত্নের কোনো ত্রুটি করছে না, কি খাবি না খাবি বল, কিন্তু তবুও যেন কোথায় যেন একটা ফাঁকা ফাঁকা লাগছে, মা বাড়িতে নেই। বলতে গিয়ে আমার কান্না চলে আসছে, ইমোশনাল হয়ে যাচ্ছি। বাড়িতে যখনই আসি মা থাকে, সরি, পৃথিবীতে মার মতো মনে হয় কেউ হয় না। বাবা তো আছেনই, কিন্তু মার মতো কেউ হয় না সত্যি কথা। কারণ আমি একটা মা, তোমরাও মা, আমারও মা আছে। তাই আজকে বাড়িটা বড় ফাঁকা ফাঁকা লাগছে। বারবার আমার ছেলে বলছে যে দিদুন বাড়িতে নেই, মা কবে আসবে। আমি আমি ভাষায় বোঝাতে পারবো না পৃথিবীতে মা কতটা আমাদের আমাদের স্থান, আমাদের মনের স্থান নিয়ে বসে আছে, কতটা জায়গা নিয়ে বসে আছে আমাদের মা। পৃথিবীতে একটাকে মা, মার মতো কেউ হয় না পৃথিবীতে। ফ্রেন্ডসদের হয়তো মা খারাপ হতে পারে, কিন্তু আমার মার দিক থেকে বলছি মা হয়তো মাই হয়। তো যতক্ষণ না নার্সিংহোমে যাচ্ছি, তাকে দেখছি, সামনাসামনি কথা বলছি, ততক্ষণ মনটা স্থির রাখতে পারছি না। তবুও কাজকর্ম করতে হবে, মনের জোর তো রাখতেই হবে। মনের জোর যদি হারিয়ে ফেলি তো হেরে যাবো জীবন পথে এগোতে। মনের জোর রাখতেই হবে, রেখে চলতেই হবে। তবে সরি, ইমোশনাল হয়ে পড়েছি আমি। রিজু বারবার একটা কথাই বলছে, মা দিদুন কবে আসবে? আমার বড় ছেলে ফোন করছে, বাড়ি শ্বশুর শাশুড়ি কর্তা জিজ্ঞাসা করছে কেমন আছে, সবার মুখে একটাই কথা, স্বাভাবিক। তো যাই দেখি কি হয় ওখানে, কথাবার্তা শুনে অবশ্যই জানাবো। বাড়িটা বড্ড ফাঁকা করছে। বাবা মহিলা বলো, মহিলা অর্থাৎ মা, বউ, স্ত্রী যাই বলো না কারণ, এরা হচ্ছে সত্যি, এরা যতই খারাপ হোক না কেন, আমরা হচ্ছে জননী, জননী জাত, মায়ের জাত। তাই বাড়িতে আমরা না থাকলে সত্যিই লক্ষ্মীশ্রী বোধহয় চলে যায়। তাই আবারও বলবো, সকল মানুষ যেন এই মা, বউ, স্ত্রী, মেয়েদের যেন সম্মান করে চলে। তারা না থাকলে কিন্তু পৃথিবী শেষ, সংসার শেষ। আমি এই ঘরে এসে বুঝতে পারছি, বাপের বাড়ি এসে মা নেই, ঘরটা যেন সব আছে, বাবা আছে, জিনিসপত্র আছে, খাবার দাবার কোনো ত্রুটি নেই, সব জিনিস সাজানো, তবু যেন কি নেই কি নেই।
মা ঘরে নেই। তাই দেখি মানে এটাই বলতে চাচ্ছি যে তোমরা সকলকে কিন্তু মেয়ে মানুষ মাদেরকে কিন্তু সম্মান করো, অসম্মান করো না তাদেরকে। আর ছেলেরা তো অবশ্যই আমাদের পাশে আছে, ছেলেরা অর্থাৎ আমাদের কর্তা বলো, বাবা বলো, জ্যাঠামশাই, শ্বশুর মশাই, এরা তো মাথার উপর আমাদের ছাদ আছেই। ছাদ না থাকলে তো আমরা ভেসে যাবো, তাই না? ওরা তো আমাদের মাথার উপর ছাদ। আর এইটাই বলছি, বাবা তো খুব ওয়েট করছিল, বাবাকে এগুলো এক কাকু এনে দিল, একটু বললো আলু আর কলা এনে দিতে, এনে দিয়েছে। আমি বললাম তার ঘরে যা আছে চালিয়ে নেবো, বাবার মন সয় না, ঘরে রিজার্ভ থাকতে হবে। আমার বাবা মা দুজনেই একটু রিজার্ভ করে রাখতে ভালোবাসে, মানে আগে আগে এনে রাখবে, এর জন্য একটা কাকু হেল্প করে, যা বলে টুকটাক এনে দেয়। আর বাবার পা দেখো, বাবার আজকে পঁচাত্তর বছর বয়স হতে গেল। আর বাবাকে বললাম কুড়ি বছর আগে একটা মারাত্মক ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, পঁচিশ বছর আগে দেখো বাবাই বলবে কত বছর আগে, শুনে নাও বাবার মুখে বলো।
হ্যাঁ, আপনাদের সকলকে অশেষ অশেষ ধন্যবাদ। আর আমি
আর বাবারও তো দুর্ঘটনাটা বলো, সেটা বন্ধুদের বলো।
আমি আমার যে অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং আমার সহকর্মীরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, আপনারা শুনলে সত্যিই অবাক হবেন, মিরাকেল যাকে বলে, আমার বাঁচবার কথাই নয়। কিন্তু আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আজকে আমার যা রক্তক্ষরণ হয়েছিল ট্রেন অ্যাক্সিডেন্টে, সাধারণত শোনা যায় না যে কে কেউ বেঁচে থাকে, কিন্তু ভগবান আপনাদের জানাচ্ছি এবং আপনারাও যেন ভালো থাকুন এবং সর্বদিক দিয়ে যেন আপনাদের কুশল হয়, এইটাই আমার ঠাকুরের কাছে আপনারা যেন সকলে ভালো, এই আমার নিবেদন। আর আমার পাড়ার যারা ওয়েল উইশার, সবাই তো নয়, এখন সব সমাজ কলুষিত হয়ে গেছে, তার মধ্যেও আমাদের যারা দু চারজন মানুষ আছে, যখন যেরকম বলি তাদের অকৃপণ সেবা। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ।
আর এই দেখো বাবার পাটা দেখো, এত পা বাবার পায়ে, এই অবস্থা নিয়ে সেই মানুষটা এতগুলো বছর, একটাই কামনা, পৃথিবীতে শান্তির বড় অভাব, ভগবান যেন সবার মনে শান্তি দেয়।
আর আমার এই অবস্থা নিয়ে এইভাবে চালাচ্ছি, আপনাদের সবাই যেন কামনা থাকে।
আজকাল মানুষের পয়সা আছে কম বেশি, কেউ না খেয়ে থাকে না, কিন্তু একটাই আমারও আমারও কাম্য যে সারা পৃথিবীর মানুষ যেন শান্তিতে থাকে, সুখে শান্তিতে থাকে। সুখ আছে, শান্তি নেই। তাই বলবো সকলের মনে ভগবান শান্তি দিক, শান্তি ফিরে আসুক আমাদের পৃথিবীতে, এটাই বলি। আর ঝটপট করে রেডি হয়ে এক্ষুনি নার্সিং হোমে যাবো মাকে দেখতে, যতক্ষণ না দেখছি সত্যিই মনটা খুব খারাপ লাগছে।
ধন্যবাদ।
মনোরমা লেখা যাচ্ছি, চল। আমরা কিন্তু হাসপাতালে অলরেডি চলে এসেছি। হ্যাঁ, আর বাবাকে নিয়ে যাওয়া হচ্ছে হুইল চেয়ারে করে, যেহেতু বাবার পায়ের এই অবস্থা, সেই জন্য ওরাই নিয়ে যাচ্ছে।
চটি খুলতে হবে।
চটি চটি রাখতে হবে, চটি চটি রাখতে হবে নাকি চটি ঢুকিয়ে নিয়ে যাচ্ছে। বাবা জল আছে, জল জল দেখে।
এসে ফেসে গেছি, রিজুকে নিয়ে এসেছি। বাচ্চাটাকে কোথায় রাখবো এখন পারমিশন করাতে হবে জেনারেল ম্যানেজারের সাথে। তো জেনারেল ম্যানেজারের ঘরের সামনে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু ম্যানেজার নেই, ডাক্তার নেই, ডাক্তার রাউন্ডে গেছে কিনা কোথায় গেছে জানি না। আমরা পেশেন্টরা ওয়েট করতে করতে ফেরা হয়ে গেলাম। এদিকে আমার ভিজিটিং আবার শুরু হয়ে গেছে। বাচ্চাটাকে কোথায় রাখবো, কি করবো, তোমরা উত্তরটা দাও। দেখো ঘরের সামনে দাঁড়িয়ে আছে,
রমেশ মণ্ডল এক নম্বর কাউন্টারে আসবেন।
পুরো এক চক্কর ঘুরিয়ে
আলহাজ বিশ্বাস এক নম্বর কাউন্টারে আসবেন। আলহাজ।
অ্যাম্বুলেন্স চলে এসেছি, নার্সিংহোম থেকে চলে এসেছি। তোমাদের তো ভিতরটা দেখাতে পারিনি, কারণ ভিতরে সিসি ক্যামেরার আন্ডারে ছিলাম। পুরো নার্সিংহোমটাই সিসি ক্যামেরা ক্যামেরার আন্ডারে, তবুও ভিতরটা তো আরো বেশি রেস্ট্রিকশন, খোলা যাবে না, ভিতর করা যাবে না। তো ফোন একটু রিকোয়েস্টের জন্য বাড়ির সাথে ফোন করতে দিয়েছিল, আমার বোনের সাথে মা কথা বলেছে রিকোয়েস্ট করার জন্য, কিন্তু ভিডিও করার অ্যালাউ ছিল না। যাই হোক, যা ওদের ডিসিপ্লিন সেটা তো মানতেই হবে, ডিসিপ্লিন বা রুলস মেনেই চলতে হবে আমাদের। আর আমি দেখো আজকে আমার সংসারে পুজো করিনি, আজকে মার সংসারে বৃহস্পতিবার, তাই জন্য সুন্দর করে পুজো করে নিলাম। মার সব গাছের ফুল আর এই গাঁদা ফুলগুলো বাবা দোকান থেকে কিনে এনেছে, কলা পান এই গাঁদা ফুলগুলো আর জবা ফুল গুলো আমার গাছে, মার গাছে, মার কত গাছ আর তার সাথে কত ফুল হয়েছে। আর মা মাই হয়, হাসপাতালে দেখতে গেছি, মানে সরি নার্সিংহোমে দেখতে গিয়েছি মাকে, তো মা মাই হয়, এটা আমি বারবারই বলছি। মা ওখানে অসুস্থ, দুই হাত পুরো ভাঙার মতো, এক্স রে রিপোর্টে ভাঙা আসেনি, মার্সেল পুরো থেতে গেছে, এতটাই থেতে গেছে, মার্সেলে এতটাই পেন হচ্ছে যে সে হাতটুকু তুলতে পারছে না, খেতে পারছে না, উঠতে বসতে কিছু করতে পারছে না, সে এতটাই সে যন্ত্রণায় কষ্ট পাচ্ছে। আজকে দুদিন হয়ে গেল, মানে একটুও ব্যথা একটুও পেন কমেনি, ওষুধ ইঞ্জেকশন সমানই দিয়ে যাচ্ছে, তার সাথে স্যালাইন চলছে, আহ তো সে খেতে পারছে না, খেতেই ইচ্ছা করছে না। কে তাকে জোর করে মাথায় হাত বুলিয়ে খাওয়াবে বলো, তার নাকি খেতেই ইচ্ছা করছে না। মা এরকম করলে তো চলবে না, এত কড়া কড়া ওষুধ ইঞ্জেকশন তোমার চলছে, পাওয়ারফুল ইঞ্জেকশন, মানে প্রতিদিন বলতে গেলে দশ বারোটা ইঞ্জেকশন, তার সাথে ওষুধ তো আছেই, চ্যানেল করে ইঞ্জেকশন গুলো দেওয়া হচ্ছে, আবার পেটেও দু তিনটে দিনই ইঞ্জেকশন দিচ্ছে, এতগুলো ইঞ্জেকশন ওষুধ, তার সাথে এক্সট্রা ওষুধ তার যেগুলো ডেলি রুটিনে ওষুধ খেত সেগুলো তো আছে, তাহলে বুঝতেই পারছো। তার সাথে সে যদি খাওয়া দাওয়া না করে, তার রুচিতে না আসে, কি করা যাবে বলো? ওখানে কে ভুলিয়ে ভালিয়ে তাকে খাওয়াবে? আমি বলছি মা তোমাকে তো এখন খেতেই হবে কটা দিন, এইভাবেই তো করতে হবে, মনের উপর ভরসা রাখো, ভগবানের উপর ভরসা রাখো, আর ভগবানকে বলো ভগবান আমাকে তুমি শক্তি দাও, আমাকে ভগবানকে স্মরণ করো, অবশ্যই ভগবান তোমার উপর মাথায় হাত রাখবে। ভগবানকেই ডাকতে হবে, ভগবান ছাড়া আমরা এক পাও চলতে পারবো না। তাই আর শুধু বলছে কি জানো, ওই অবস্থা, হাত খুলে গেছে, কান্নাকাটি, আমাকে দেখে কান্নায় ভেঙে পড়েছে। তার সত্ত্বেও বলছে এ কেমন আছে, ও নাতি কেমন আছে, ও এটা খেয়েছে, ওটা ওইখানে আছে, ওটা কিনে আনবি, কোনো অসুবিধা নেই, এটা কর সেটা কর। সংসারে খবর নিচ্ছে, তার সাথে সাথে বাবা কেমন আছে, খাওয়া দাওয়া ঠিক করে করবি, সেটা কিনে আনিস, ওটা কিনে আনিস, যা যা বক্তব্য সংসারে, এটা ঠিক আছে তো ওটা ঠিক। আর অবশ্যই খবর নিল, নাতিদের খবর, তার সাথে মা সুইটের খবর নিয়েছে, সুইট খাচ্ছে তো। আমি মা কোনো চিন্তা করো না, ঠিক খাচ্ছে, আমিও তো বলেছি, ও তো বুঝছে যে প্রভু বাড়িতে নেই, সবাই বোঝে টান। তো সেই জন্য মা মাই হয়, মা বারবার করে বাড়ির খবর নিচ্ছে। আমি বললাম কোনো চিন্তা করো না মা, এখানে কোনো চিন্তা করো না, তুমি ভগবানকে ডাকো, সুস্থ হয়ে যাবা তাড়াতাড়ি, যেন বাড়ি যেতে পারো, আর সংসার সব ঠিকঠাক আছে, বাড়ি গিয়ে আবার তোমার গোছানো সংসার তুমি দেখতে পারবে। এইটুকু মাকে দেখলাম, মনে শান্তি পেলাম যে ডাক্তারের রিপোর্ট বা এক্স রে রিপোর্ট, বিশেষ করে ডাক্তার রিপোর্ট কি বলবে, এক্স রে রিপোর্টে বলছে কোনো ভাঙেনি, তবে মাসেলের প্রচন্ড চোট পেয়েছে, যেটা সারতে একটু সময় লাগবে। আর বয়স হয়ে গেছে তো, বয়স হলে হাড়ে তো জানোই হাড় নরম হয়ে যায়, এই কারণে। আর এইবারে পুজো হলো, কাজকর্ম হয়ে গেছে, জামা কাপড়গুলো যেগুলো শুকিয়েছে সেইগুলো তুলে আনা হয়ে গেছে, গোছানো হয়নি, খেয়ে দিয়ে গোছাবো। আর এখানে রান্না হচ্ছে দেখো পাতলা মুসুরির ডাল, এই মুসুরির ডালটা কিন্তু আজকে বাবা করেছে, বাবা মুসুরির ডাল করেছে, আর আলু সিদ্ধ ভাত করা হয়েছে, ঘি আর ডিমের আমলেটটা আমি গরম গরম করে নিলাম, দেখেছো। আর রিজুকে তোমাদের দেখাচ্ছি, ওর মনটা খুব খারাপ, দিদুনের সাথে দেখা করতে পারেনি কারণ ঢোকার পারমিশন ছিল না। কিন্তু এটা ওদের বোঝা উচিত বাচ্চাটাকে সুরক্ষিতভাবে কোথায় রাখবো, সেই দায়িত্ব ওদের নেই, কারণ অনেকে অনেক দূর থেকে আসে, সকলের একা সংসার, পেশেন্ট দেখতে আসতে হবে, তো বাচ্চাটাকে তারা কোথায় রেখে আসবে? বাড়িতে তো যদি কোনো অঘটন ঘটিয়ে ফেলে, আবার এখানেও যে কার কাছে রেখে যাবো সেটাও তো কোনো ব্যবস্থা নেই। যেহেতু আমার বাবা গেছিলো, তাই বাবা দেখে আসার পরেই আমি ঢুকেছি, সেই জন্য বাবার কাছে রেখে গেছি। কিন্তু কিন্তু এরকম তো অনেক সংসারেই হয় যে বাচ্চা নিয়ে আসলো, তারপর বাচ্চাকে কোথায় রাখবে, একা একা দেখতে এসছে, হয়তো মাই একা এসছে বাচ্চা নিয়ে, বাচ্চাকে তখন কোথায় রাখবে? আমরা কি সুরক্ষিত? আমরা তো সুরক্ষিত না, সেই জায়গায় তো আমরা ভয় পাই, বারে বারে পিছিয়ে আসি যে বাচ্চাকে কার কাছে রেখে যাব। সেই প্রবলেমে আমিও পড়েছিলাম। তো ওখানে যে যার সাথে দেখা করার কথা ছিল ওনার সাথেও দেখা হয়নি আমার। আর রিজুর মুখটা দেখো, শুকিয়ে গেছে,
এই দেখো রিজুর মুখটা কতটা শুকনো, খুব মন খারাপ ও দিদুনের জন্য, মনটা খুব খারাপ। অনেক আশা নিয়ে গিয়েছিল যে দেখবে, কিন্তু পারমিশন নেই, ওদের যে ডিসিপ্লিন রুলস আছে মানতেই হবে। বারবারই বলছে দিদুন কবে আসবে, দিদুন কবে আসবে, কিন্তু দেখা তো হলো না। দেখা যাক কবে আসে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যেন বাড়ি ফিরে আসে। ফ্রেন্ডসদের বলো মনটা খারাপ তোমার বাবা?
হুম,
কেন মন খারাপ কেন?
দিদুন কবে আসবে?
আর দিদুনের সাথে দেখা করতে পারোনি তাই না? ওখানে পারমিশন হলো না, খুব মনটা খারাপ। তো ভিডিও কলও করা গেল না, দেখা যাক পরে কখনো যদি ভিডিও কলের পারমিশন দেয় তাহলে একটু ভিডিও কল করেই ওকে দেখাবো, এই জন্যই আর কি বলবো বলো।
আর কি চাই, এটা দারুণ খাবার, দারুণ খাবার। মা নেই তার কিছু বুঝতেই পারছি না, বাবা এত সুন্দর একটা খাবার কিন্তু জোগাড় করেছে, আর এটা খুব ফেভারিট খাবার। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে পাশে থেকো এইভাবেই আমাদের। আর সকলকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, আর নিজের শরীরের যত্ন নিজেকেই নিতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট সকালে, নেক্সট একটা সকালে। তো আজকের মতো টাটা।